সারাংশ সারমর্ম এটা বেশি বড় হয়ে গেলে টিচার এমনও আছে জিরো দিয়ে দেয়। আগে দেখতাম যখন স্কুলে থাকতাম আমার অনেক ফ্রেন্ড বা ক্লাসমেট এরা কি করতো, বাড়ায় বাড়ায় জিনিসপত্র লিখতো, এদেরকে একদম সারাংশ সারমর্ম মানেই হচ্ছে ছোট জিনিস আর সংক্ষেপ, সংক্ষেপে লেখা, ছোট করে লিখতে হবে সারাংশ সারমর্ম, বোঝা গেছে? বড় করে হচ্ছে লেখা যাবে না। কতটুকু লিখবো সবচেয়ে বেস্ট হয় বইয়ে যতটুকু দেওয়া আছে ঠিক ততটুকুই লিখে দাও, দিয়ে আসা। অনেকে ভাবে ভাইয়া কম কম লিখলে যদি নাম্বার কম দেয়, এরকম কোনো সম্ভাবনা নাই। তোমার কাছে টিচার অতটুকু ছোট উত্তরই আশা করতেছে, কম কম লিখলে তোমার নাম্বার কম দেওয়ার কোনো অপশন কিন্তু নাই। বাট আমি তোমাদেরকে এটা সাজেস্ট করবো সারাংশ সারমর্ম যাতে কখনোই চার থেকে পাঁচ লাইনের বেশি না হয়। এটা বেশি বড় হয়ে গেলে টিচার এমনও আছে জিরো দিয়ে দেয়। আগে দেখতাম যখন স্কুলে থাকতাম আমার অনেক ফ্রেন্ড বা ক্লাসমেট এরা কি করতো, বাড়ায় বাড়ায় জিনিসপত্র লিখতো, এদেরকে একদম জিরো দিয়ে দিত। সারাংশ সারমর্ম নীতি মানে তোমার নিয়ম অনুযায়ী লিখতে হবে। এবং আরেকটা যে জিনিস তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই খেয়াল করতে, সেটা হচ্ছে আমাদের বানান। কি আছে আমাদের? বানান। এই বানানটা হচ্ছে আমাদের ভুল করলে চলবে না। বানান ভুল করলে নাম্বার কেটে দিবে অনেক। বানান ভুল করলে নাম্বার কেটে দিবে অনেক। বানান আমাদের ভুল করা যাবে না কোনোভাবেই। অ্যাটলিস্ট সারাংশ সারমর্ম যেখানে লেখাই খুবই অল্প, সেখানে লেখাটাই হচ্ছে খুবই অল্প, সেখানে বানান আরো ভুল করা যাবে না। বুঝা গেছে? তো বানানের ব্যাপারে আমরা একটু সাবধানতা অবলম্বন করবো, বইয়ে যা দেওয়া আছে সেটা আমরা একটু ফলো করবো। একবার হচ্ছে লিখবো, পসিবল হলে বাংলা পরীক্ষার আগে আমরা একটু সারাংশ সারমর্মগুলো নিজের হাতে লিখবো। তাহলে দেখা যায় কি অনেক সময় আমাদের কাছে মনে হয় আরে এটা তো সহজ বানান, এই বানান তো আমি পারি, কিন্তু অনেক সময় দেখা যায় কি আমরা আসলে সহজ বানানটা লিখতে হয় যে আরে বানানটা জানি কি ছিল, লিখতে গিয়ে যাতে হচ্ছে আমাদের এই ভুলটা বা এই প্রবলেমটা না হয় সেজন্য আমরা একটু চাইলে পসিবল হলে লিখবো। আমি বিশ্বাস করি তোমাদের হাতে অতটুকু সময় হচ্ছে পরীক্ষার আগে থাকবে, তোমরা এত মহাব্যস্ত না যে হচ্ছে কিছুই করতে পারবে না। হ্যাঁ, একটু লিখে গেলে দেখা যায় কি ছোট ছোট জিনিসপত্র ভাইয়া যে অ্যাডভাইস গুলোতে খেয়াল করবা পরবর্তীতেও লাইফে কাজে লাগবে। লিখতে গেলে আসলে বোঝা যায় যে কি রে এটা তো আসলে মিস হয়ে গেল, এটা জানি কি ছিল, দেখে মনে হয় যে পারবো, বাট আসলে হচ্ছে আমরা পারি না। সারাংশ সারমর্ম নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারো যে সারাংশ সারমর্মতে ভাইয়া এই জিনিসটা আসলে কেমনে কি করতে হয়, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন নিচ্ছি, বলো। তোমরা তো অনেক মেরিটোরিয়াস হয়ে গেছো, সারা বছর পড়াশোনা করে তোমরা অনেক ব্রিলিয়ান্ট হয়ে গেছো, তোমাদের কোনো প্রশ্ন নাই, বুঝছো? আমার বানান নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট সঠিক। এটা হয়, যেটা বললা যে অর্ধেক বানান ভুল লেখে চলে আসছি, ভাই আমরা মানুষ, কিছু করার নাই, আমাদের ভুল হবে, টিচার এটা জানে, টিচাররা অত খারাপ না যে সব কেটে দিবে। ওকে, মানে এটা খুবই স্বাভাবিক। আমি ফ্র্যাঙ্কলি বলবো গুনে গুনে পাঁচ লাইন লিখতাম আমি, আমি গুনে গুনে পাঁচ লাইন লিখতাম। আমার হাতের লেখা দেখছো না অতটুকু, আমার হাতে আমি এক পেজে চোদ্দ থেকে পনেরো লাইন লিখতাম, গুনে গুনে পাঁচ লাইন লিখতাম আমি। ওকে, পাঁচ লাইনের বেশি আমি লিখতাম না, আমি চেষ্টা করতাম যত কম লিখতে, জিরো পাওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না। এখন ব্যাপারটা একটু খেয়াল করো যে আমরা আসলে খাতার মধ্যে কিপটামি করবো না। কি করবো না? আমরা হচ্ছে খাতার মধ্যে কিপটামি করবো না। যেরকম ধরো তোমার এই যে খাতার পেজ, তোমাদেরকে আগেও বলছিলাম আবারও বলি, তুমি লিখলা যে এখানে মনে করো যে এত নং প্রশ্ন উত্তর, ঠিক আছে? সারাংশ সারমর্ম মতে তো আর টাইটেল লেখা লাগে না, ভাব সম্প্রসারণ বলো, বা তোমার হচ্ছে অনুচ্ছেদ বলো, ওইখানে এটা কি শিরোনাম লিখতে হয়, টাইটেল লেখা লাগে। সারাংশ সারমর্ম তো জাস্ট লিখলেই হয় যে সারাংশ বা হচ্ছে সারমর্ম। আমি তোমাদেরকে আগেও বলছি, আবারও বলি যে তোমরা সুন্দর মতো হচ্ছে ধরো এই যে পাঁচ লাইন লিখলা, দুই তিন চার পাঁচ, বাদ বাকি পেজে আর কিছু লেখার দরকার নেই। এটা খাতাটা সুন্দর থাকে, বাদ বাকি পেজে আর কিছু লেখার দরকার নাই, এই জায়গাটা তুমি খালি রাখো। তুমি যদি লিখতে চাও যে পিটিও লিখতে পারো, পিটিও প্লিজ টার্ন ওভার, না লিখলেও সমস্যা নেই, টিচার জানে তুমি পরবর্তীতে লিখছো, টিচার জানে তুমি আরো লিখছো, তুমি তো খাতা খালি রাখো নাই, তাই না? তো এই যে দেখো চার পাঁচ লাইন লিখে ওই পেজে আর কিছু লেখো না, একটা আলাদা পরিষ্কার একটা পাতার মধ্যে, একটা আলাদা পরিষ্কার পেজের মধ্যে হচ্ছে তুমি উত্তরটা লেখো না, এর থেকে বেশি তো দরকার নাই। এমন কোন স্কুল আমার জানা নাই যে স্কুল হচ্ছে খাতায় পেজ কম দেয় বা তোমাদের এক্সট্রা শিট বা যেটাকে তোমরা লুজ বলো, এটা চাইলে দেয় না, দেয় তো অবশ্যই, তাই না? আর বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় আমি যতটুকু জানি স্কুলগুলা যে খাতা দেয় ওই খাতার মধ্যেই শেষ, রচনাও শেষ হয়ে যায়, এক্সট্রা আমাদের পেজ নেওয়া লাগে না, ওটার মধ্যেই শেষ হয়ে যায়। আমার কখনো হচ্ছে স্কুল কলেজের পরীক্ষায় হচ্ছে আমাদের মানে আমার কখনো হচ্ছে ওই এক্সট্রা শিট নেওয়া লাগে না বাংলা দ্বিতীয় পত্র, ফার্স্ট পেপার লাগছে, মানে বাংলা দ্বিতীয় পত্র লাগে না, খাতার মধ্যে হয়ে যেত। আমি তো অত বেশি বেশি লিখতাম না, আমি যতটুকু লেখার ততটুকু লিখলাম। এই যে পাঁচ লাইন হয়েছে শেষ, পাঁচ লাইনের বেশি আমি আর লিখি নাই, এই পেজ একদম খালি সুন্দর মতো, বুঝতে পারছো? এই জিনিসটা তোমরা ফলো করো, আমার লাগে নাই, তোমাদের লাগতে পারে।